আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের পবিত্র মাহে রমজানের সামনে আসছে কদরের রাত। কদরের যে সূরা আমাদেরকে শোনানো হচ্ছে সেটা ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদর, সেটার তর্জমা ছোট্ট করে বলতে হলে যে ইন্না আনজালনা লাইলাতুল কদর, আল্লাহ বলেন যে আমি এই কুরআনকে নাজিল করেছি লাইলাতুল কদর। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি? আসলে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এটা হচ্ছে লাইলাতুল কদর হচ্ছে 1000 মাসের চেয়ে উত্তম। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সেইখানে ফেরেশতাগণ এবং রূহ জিবরাইল ফেরেশতা নাজিল হয়ে যান আল্লাহ তাআলার হুকুম নিয়ে। প্রত্যেকটি বিষয়ে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, যে ফজর পর্যন্ত বা ফজরের ওয়াক্ত শুরু হওয়া পর্যন্ত সালাম চলতে থাকে, যে শান্তি পৃথিবীতে। এই সূরাটা কখন নাজিল হয়েছিল? অধিকাংশ মুফাসসিরের দৃষ্টিতে সূরাটা মাদানী জিন্দেগিতে মদিনা তৈয়বাতে নাজিল হয়েছিল। নাজিলের পটভূমি হিসেবে যেটা আসছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ব জমানার উম্মতদের অনেক কাহিনী শুনেছেন, তারা অনেক লম্বা হায়াত পেয়েছিলেন এবং লম্বা হায়াত নিয়ে ওনারা দীর্ঘদিন ব্যাপী আল্লাহর ইবাদত করেছেন এবং আল্লাহর দ্বীনের জন্য সংগ্রাম সাধনা করেছেন। এবং নূহ আলাইহিস সালাম 950 বছর হায়াত পেয়েছিলেন। উনি শুধু একলা নন, ওনাদের সময়ে ওনাদের উম্মতরাও লম্বা লম্বা হায়াত পেয়েছিলেন। একজন লোক যদি 700-800, 1000 বছর ইবাদত করেন, নামাজ পড়েন বা রোজা রাখেন, জিকির আজকার করেন, দিনের জন্য সংগ্রাম সাধনা করেন, দাওয়াতি কাজ করেন, তাহলে তার আমল শত শত বছরে অনেক আমল হবে। তার তুলনায় ওনার উম্মতের এই অল্প ছোট্ট জিন্দেগি, যা 50-60 বছর বা 80 বছরের বিভিন্ন মেজরিটি পৃথিবী থেকে চলে যায়, এত কম সময়ে রোজা, নামাজ বা হজ, যাকাত সব কিছু কত সীমিত হয়ে যাবে। তিনি একটু দুঃখ ভারাক্রান্ত হয়ে গেলেন না যে আমার উম্মতের হায়াত ছোট হয়ে গেল। এ বিষয়ে আরেকটু রেওয়াত আসছে যে সেইখানে ওয়াকাদ রুইয়া আন্না রাজুলান লাইসা লাবিসা সিলা ওয়া জাহাদা ফি সাবিলিল্লাহ আলফা শাহর, যে এক লোক পূর্ব জমানার কোনো নবীর উম্মত, তিনি প্রায় আলফে শাহর মানে 1000 বছর মাসব্যাপী তিনি যুদ্ধ করেছেন, আল্লাহর দিনের জন্য সংগ্রাম সাধনা করেছেন। তো 1000 মাসে 84 বছর 4 মাস সামথিং, তো এত লম্বা সময় তিনি আল্লাহর রাস্তায় সংগ্রাম সাধনা করেছেন। ফাজিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমিন মিন জালিক। তো এই কাহিনী শুনে এত লম্বা সময় যারা একটা লোক আল্লাহর দিনের জন্য লড়াই করেছেন, কত কিসমত তার অনেক ভালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামটা শুনে খুবই আশ্চর্য হলেন, যেমন খুবই ওনারা ব্যাপারটা ওনাদের কাছে অবাক লেগে গেল, তার কত ভালো কিসমত। তারপর আল্লাহ তাআলা তামান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে উম্মতিহি, তিনি ওনার উম্মতের জন্য এরকম যদি ভালো কিছু পাওয়া যেত, লম্বা সময় যদি তারা ইবাদত করতে পারতো, তা অনেক ভালো হতো। তখন তাই আল্লাহ ইয়া রব জাআলতা উম্মতি আকসারুল উমামি আমারা ওয়াকালু আমালা, আল্লাহ আমার উম্মতকে আপনি এত কম হায়াত দিলেন যে অল্প সময় তাদের বয়সটা অনেক কম হবে, তাদের এই কারণে আমল তো কম হয়ে যাবে আল্লাহ, তাহলে কিয়ামতের দিন আমি কিভাবে আমার উম্মতকে নিয়ে গর্ব করব যে তাদের কত ভালো আমল হয়েছে। তখন আল্লাহ তাআলা ওনাকে ফাআতাহু আল্লাহ লাইলাতুল কদর, আল্লাহ তাআলা ওনাকে তখন লাইলাতুল কদর দিলেন, দিয়ে বললেন লাইলাতুল কদরে খায়রুম লাকাউল উম্মতি মিন আলফি শাহর জাহাদা ফিদা আলাইকা রাজুন, ওই লোক যে লড়াই করেছিল তার তুলনায় আপনাকে এবং আপনার উম্মতকে দিলাম আমি এই লাইলাতুল কদর, সেটা ওই হাজার মাসের এবাদতের থেকে অনেক উত্তম হয়ে যাবে। এটি হচ্ছে সেই মাস, সেই রাত। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আল্লাহ তাআলা এই কোরআনটাকে এই লাইলাতুল কদরে নাজিল করেছেন। কিভাবে নাজিল হলো আমরা জানি যে লাইলাতুল কদর বা কুরআন নাজিল হয়েছে 23 বছরে, মক্কায় 12 বছর, মদিনায় 10 বছর। তাহলে এই লাইলাতুল কদর নাজিল হলো কিভাবে? তাফসির হচ্ছে উনজিলাল কুরআন জুমলাতান ফি তিলকাল লাইলা ইলা বায়তুল ইজ্জা, কোরআন আসলে অল টুগেদার একসঙ্গে নাজিল হয়েছিল লাউহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামের জন্য সেখান থেকে নামিয়ে এনে বায়তুল ইজ্জা, দুনিয়ার আকাশে যে আল্লাহর ইবাদতের ঘর আছে যেটার নাম হচ্ছে বায়তুল ইজ্জা, এই বায়তুল ইজ্জার ওখানে আল্লাহ রেখে দিয়েছিলেন। এরপরে জিবরিল আলাইহিস সালাম সেইখান থেকে 23 বছরে একটু একটু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওয়াহি হিসাবে নিয়ে এসেছিলেন। তাহলে ওয়ান গো একসঙ্গে বায়তুল ইজ্জা থেকে দুনিয়ার আকাশে যে বায়তুল ইজ্জাতে নিয়ে আসার কাজটা হয়েছিল লাইলাতুল কদরে। এটি একটি তাফসির। আরেকটি তাফসির হচ্ছে যে প্রথম জিনিস একরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকা নাজিল হয়, এটা ছিল সেদিন লাইলাতুল কদরের দিন, হেরা গুহাতে এই আয়াতটা যখন প্রথম নাজিল হয়েছিল। তাই আরেকটি তাফসির হচ্ছে কোরআন নাজিল হওয়ার কাজটা শুরু হয় লাইলাতুল কদর থেকে।
সূরা দুখানে বলেছেন, ইন্না লাইলাতুল সুনাতুল মুবারাক, আমি কোরআনটাকে একটি পবিত্র রাতে নাজিল করেছি। আর এই পবিত্র যে রাতটা, এটা হচ্ছে লাইলাতুল কদর। তো এখন কদরের শব্দটা কেন এটা রাতের নাম হলো? কদরের দুটো অর্থ এসেছে। একটা অর্থ হচ্ছে তাকদির, কদর থেকে তাকদির, এই রাতে আল্লাহ তাআলা তাকদিরকে ঠিক করে দেন। আরেকটি হচ্ছে এই কদর হচ্ছে সম্মান। আল্লাহ তাআলা নিজেই তার সম্মান উপরকে বলেছেন, ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি। লোকেরা আল্লাহ তাআলার যে কদর আছে, সম্মান আছে, ইজ্জত আছে, সেটাকে তারা রক্ষা করলো না, সেটাকে তারা সম্মান করলো না, সেটাকে মেনে চললো না। তাহলে কদর আরবিতে বলা হয় হাদা রাজুলুন বিল কদর, লোকটি অনেক সম্মানিত। সেই দিক থেকে কোরআন নাজিল হওয়ার কারণে এই রাতটা অনেক সম্মানিত হয়ে গেছে। এই বিষয়ে সালফে সালেহিনের অনেকেই ব্যাখ্যা করেছেন কেন নামটা হয়েছে এভাবে। ইমাম জোহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, সুমিয়াত লাইলাতুল কদর লিইদামিহা ওয়া কাদরিহা ওয়া শারাফিহা, যে আল্লাহ তাআলা এই কুরআনের কারণে রাতকে যে কি সম্মান করেছেন, কত মর্যাদাময় করেছেন এবং এর কত ফজিলত রয়েছে, এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা নাম দিয়েছেন এই সূরাতুল কদর, যেখানে লাইলাতুল কদরের কথা বলা হয়েছে। আর ইমাম আবু বকর আর-রাক রহমতুল্লাহি আলাইহি বলেছেন, সুম্মিয়াত লাইলাতুল কদর লিআন্নাহু নাযরা ফিহা কিতাবুন কদর। লাইলাতুল কদর নাম হওয়ার কারণ হচ্ছে এই রাতে এমন নাজিল হয়েছে সূরা, এমন একটি সূরা নাজিল হয়েছে যে সূরাটা জুল কদর, অনেক কিতাব নাজিল হয়েছে সেই কুরআন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই কিতাব জু কদর, অনেক সম্মানিত কিতাব, অনেক শানওয়ালা কিতাব। আলা লিসানি মালিকিন যি কদর ওয়াল মালিকিন ই কদর, এমন এক ফেরেশতা জবান দ্বারা আল্লাহ তাআলা এই কোরআনকে পৌঁছিয়েছেন দুনিয়ার মধ্যে। তিনি হচ্ছেন অনেক সম্মানিত ফেরেশতা জিবরিল আলাইহি সালাতু ওয়াসসালাম। ওয়ালা রাসূল বি কদর, এবং এই কোরআন নাজিল হয়েছে এমন রসুলের উপরে যিনি অনেক সম্মানিত। সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সমস্ত নবীদের যাকে সাইয়্যিদ হিসাবে, লিডার হিসাবে, সবচেয়ে শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব হিসাবে আল্লাহ তাআলা স্বীকৃতি দিয়েছেন, সেই নবীর উপরে নাজিল হয়েছে যে কিতাব। ওয়ালা উম্মতি জানেন কদর, এমন উম্মতের উপর নাজিল হয়েছে যে উম্মত অনেক শানওয়ালা উম্মত। আখের নবীর উম্মত হওয়ার মতো সৌভাগ্য তো আল্লাহ তাআলা যাদেরকে বাছাই করেছেন তারাই হতে পেরেছে। কাজেই এই সব দিক থেকে সূরাটার নামকরণ সূরা আল কদর হওয়াটাই যুক্তিযোগ্য।
এরপর এসেছে যে এই সূরা কদর আরেকটি অর্থ সেটা হচ্ছে তাকদির, ভাগ্য। এই রাতে মানুষের ভাগ্যকে কিভাবে আগামী এক বছরের ভাগ্য ঠিক করে দেওয়া হয়, এই প্রসঙ্গে আমরা তাফসিরের শেষের দিকে আসব। তো আমরা আসি ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এই কদরে রাতে আমি কুরআনকে নাজিল করেছি। এর কারণ এই কুরআন যে সবচেয়ে সম্মানিত কিতাব, আর সেই কারণেই এই রাত অনেক সম্মানিত হয়ে গেল। আর এই সম্মানিত হওয়ার কারণে এই রাতের ফজিলতটা কী পরিমাণ আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। ও মা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন আসলে এই রাতের কদর কি, এই রাতের সম্মান কি, এই রাতটা কি জিনিস, লাইলাতুল কদর কোন রাত, এর মধ্যে কি হয়? দ্বিতীয়বার আল্লাহ তাআলা প্রশ্ন করে ওনাকে জিজ্ঞেস করা এবং তারপরে আল্লাহ জবাব দিচ্ছেন। কেন এটা করেছেন? যে শ্রোতা দৃষ্টি আকর্ষণ করার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন মনোযোগে সুরে কি রাত এটা আমরা যেন শুনি যে কি রাতের কথা আল্লাহ বলেছেন, আমাদেরকে প্রশ্ন করেছেন এই রাত কি তাকে তোমরা জানো? লাইলাতুল কদর কোন রাত, তার শান যে কত বড়। লাইলাতুল কদরে খায়রে মিন আলফি শাহর, যে রাত্রটা হচ্ছে 1000 মাসের চেয়েও উত্তম। 84 বছর 4 মাস নেকি যতটুকু করে ইবাদত করবে, তো এক মাস ইবাদত করে সেই ইবাদতের চেয়ে আরও বেশি উত্তম সওয়াবের কাজ হয়ে যেতে পারে। তো এই উম্মতকে আল্লাহ তাআলা কত হেল্প করলেন। আমাদের জীবনে কতবার আমরা লাইলাতুল কদর পেয়েছি, কিন্তু কথা হলো যে আমরা কি আসলে হক আদায় করতে পেরেছি? এই রাতের শান কি আমরা বুঝতে পেরেছি, বা তা কি পাওয়ার এবং চাওয়ার চেষ্টা করেছি? আগে যদি না করে থাকি, এখন থেকে যেন আর মিস না করি। এই জন্য সালফে সালেহিন বলেছেন যে কেউ যদি প্রথমে মিস করে ফেলে, তাহলে পরবর্তী পর্যায়ে যেন আর মিস না করে। ইমাম ইবনে তাইমি রহমতুল্লাহ আলাইহি বলেন, লাইসা আলি এতেবার মিনাল বিদায়া, যে তুমি কিভাবে শুরু করলা কোনো কাজ এটা বড় কথা না, আগে কিভাবে করেছো সেটা বড় কথা না, এখন তোমার সামনে যে সুযোগ আছে, আল ইমতেহা আর নিহায়া হুসনান নেহায়া, তুমি আল ইত্তেবা, তুমি ভালো করে চেষ্টা করো। এই রমজানের চলে গেল 22-23 দিন বা 24 দিন চলে যাচ্ছে, 23 দিন যাচ্ছে, তো তোমরা কিভাবে শুরু করেছো, আহারে ভালো করে করতে পারেনি, তো 23টি দিন চলে গেছে, তাহলে এখন সুযোগ আছে তোমার নিহায়া, তুমি ভালো করে যদি করতে পারো তোমার কনক্লুশনটা, তোমার যদি কোনো সর্বশেষ সমাপনিকা যদি সুন্দর করে হয়ে যায়, তাহলে এটাই আসল। একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিল খাওয়াতিনা, আসলে প্রত্যেকটি আমল আল্লাহ তাআলার কাছে অ্যাপ্রিসিয়েট পাবে যে কিভাবে এটাকে সুন্দর করে শেষ করেছে। একটি বাংলা কথা আছে, সব ভালো তার শেষ ভালো যার। তো কোনো কিছুর শেষটা যদি ভালো হয়ে যায় তাহলে তার সবটাই ভালো হওয়ার আশা করা যেতে পারে। আর যদি শুরুতে খুব ভালো ছিল কিন্তু শেষে বরবাদ, তাহলে এটা অপোজিট মেসেজ। তা আমরা এখন চিন্তা করি রমজান শেষ হয়ে আসলো, আসুন শেষ দিনগুলোকে আমরা খুব ভালো করে ইনশাআল্লাহ হক আদায় করার চেষ্টা করি, বিশেষ করে যেখানে লাইলাতুল কদরকে আল্লাহ তাআলা এখানে রেখেছেন। এখন এই লাইলাতুল কদর কি জিনিস সেইটা আল্লাহ বলছেন 3 নম্বর আয়াতে, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফিশ শাহর। লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। এবং সেই বিষয়ে আমরা শুনলাম যে হাজার মাসের চেয়ে কীভাবে উত্তম হয়ে যায় এবং কোনো কোনো সময় আল্লাহ তাআলা কোনো কোনো সময়কে কীভাবে অতিরিক্ত ফজিলত ও মর্যাদা দান করেন সেটা আমরা শুনলাম। এরপরে 4 নম্বর আয়াতে তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। ফেরেশতাগণ নাজিল হয়ে যান এই রাতের মধ্যে এবং তারা এসে কি করেন, ফেরেশতাগণ আসেন, নাজিল হন এবং রূহ, যিনি জিবরিল আলাইহিস সালাম, ওনার আরেকটি নাম হচ্ছে আর রূহ, রূহুল্লাহ।